তিনশো পঞ্চাশ টাকায় চামড়ার জুতা, তা আবার এই শিলি।
তিনশো পঞ্চাশ, জি এগুলো তিনশো জি তিনশো পঞ্চাশ, এগুলো আমরা হলে নিবে বারোশো টাকা অনলি।
ভাই বারোশো টাকায় বুট দিবেন, সারা বছর দিবেন বারোশো টাকায় বুট।
বারো মাস, বারো মাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। জি বারো মাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বারোশো টাকা যান। মাল মনে করেন গোডা গোডাউন খালি অফার ভাই এটা, বুঝছেন?
এত কালেকশন। আচ্ছা, গোডাউন
গোডাউন খালি করবে এই অফার দিতেছি। র্যাক্সিনের দামে চামড়ার জুতা, র্যাক্সিনের দামে চামড়ার জুতা দিব ভাই।
র্যাক্সিনের দামে চামড়ার জুতা
হাফ টাসেল গুলো এগুলো আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ
অনলি আটশো পঞ্চাশ টাকা। এই এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে গরুর যে চামড়ার পশম সহ কিন্তু এই স্লাইড গুলো, হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের লোফার অনেক দিন পর আসলো না।
অরিজিনাল এক্সপোর্টের। জি দুই বছর পড়বে, দুই বছর পড়বে,
সাতশো পঞ্চাশ টাকায় অরিজিনাল এক্সপোর্টের লেদারের লোফার, তা আবার ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, দুই বছর পড়বে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি অ্যাপেক্সের নকল করা ডিজাইন?
এই কালার ভেরিয়েশন, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে নব্বই নব্বই দশকের জুতার ডিজাইন এটা, যদি এখন খুব রানিং।
আচ্ছা আচ্ছা
এই যে অনলি আপনার হচ্ছে একদম হোলসেলের থেকে দুশো টাকা কমে দিব ভাই। আজকে বাংলাদেশ ঠিকই চ্যালেঞ্জ আমি করে দিচ্ছি তেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ করে।
ভাই তেরোশো পঞ্চাশ
একটা সময় আমার যখন কারখানা না ছিল, আমি নিজে হোলসেল কিনে এনে বিক্রি করছি, পঁচিশশো ছাব্বিশশো বিক্রি করতে হয়েছে। ওয়াটারপ্রুফ চামড়া এটা, হ্যাঁ ওয়াটারপ্রুফ, যেহেতু জাপানে মাঝে মধ্যে স্নো হয়।
ওয়াটারপ্রুফ লেদার।
দেখছেন চামড়া গড়া কোথায় গেছে, চামড়া চামড়ার উপর কিন্তু পানি নাই, ঠিক আছে?
ও আচ্ছা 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 ওকে আচ্ছা
দেখছেন চামড়ার উপর কিন্তু পানি নেই, ওয়াটারপ্রুফ লেদার। এই রোডসে ট্রাফিক আপনি শুধু বের করলেন, বের করে এভাবে দিয়ে দিলেন, আপনার শুধু এভাবে দেখে ফেলবে, কোনো ঝামেলা নাই।
আচ্ছা,
অনলাইনে যেই দামে বিক্রি করতেছে এর তিন গুণ কমে দিব ইনশাল্লাহ। নগণ্য দামে দিচ্ছি ভাই, নগণ্য দামে দিচ্ছি।
কত দেখতেছি ভাই, কালার কয়টা আছে এটার?
ট্রাভেল ব্যাগ সুপোর্ট কালার ভাই আপাতত একটা আছে, এর মধ্যে আমাদের কালার উঠে যাবে ইনশাল্লাহ। তিন হাজার টাকার উপরে পণ্য ক্রয় করবে তাদেরকে এরকম একটা ইনসোল আমরা গিফট করবো ইনশাল্লাহ।
আর এমনি যদি কিনতে চায়?
কিনতে চায় তাহলে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে সেঞ্চুরি লেদার ক্রাফটে। সেঞ্চুরি লেদার ক্রাফট থেকে কিন্তু আজকে আপনাদেরকে হিউজ পরিমাণ জুতোর কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, তো কি কি কালেকশন দেখাবেন আজকের ভিডিওতে?
ভাই আজকের ভিডিওতে আমরা হচ্ছে আপনার ঈদ পরবর্তী যে একটা অফার আমরা সবসময় রাখি কাস্টমারদের জন্য, সেই অফারটা ইনশাল্লাহ আজকে আমরা দিয়ে থাকবো।
হুম আচ্ছা,
এর মধ্যে থেকে প্রথমে আমি দেখাবো, শুরু করবো হচ্ছে এই সাচ্চি স্যান্ডেলগুলো দিয়ে।
হুম
এই সাচ্চি স্যান্ডেলগুলো আমাদের যে গ্রাহকরা আছে তারা আপনার হচ্ছে খুবই মানে খুব ডিমান্ড ছিল রোজার মধ্যে।
হুম
তো এই সাচ্চি স্যান্ডেলগুলোর মধ্যে কালার ভেরিয়েশন এবং ডিজাইন ভেরিয়েশন আছে অনেক। তো এই সাইকেল শু এগুলোর মধ্যে অনেক ভেরিয়েশনই আছে। তো যেই দামে নিচ্ছে আমাদের কাছ থেকে এগারোশো করে ছিল, আমরা একটা চেষ্টা করছি আর কি আপনার সর্বোচ্চ ছাড় দেওয়ার জন্য। এবং মিথ্যে কথা বলে লাভ নাই যে কে মানে আমাদের কস্ট এন্ড খরচ থেকে আমরা খরচের দাম থেকে আমরা আরও নিচে দিতেছি এরকম কিছু না, অল্প কিছু প্রফিট রেখে, যেহেতু কাট সাইজ হয়ে গেছে হোলসেলও আমরা এর চেয়ে বেশি করি যেই দামে আজকে দিব, যেই দামে আমরা আজকে দিব এই জুতা ফুটবেডগুলো পর্যন্ত চামড়া যেই দামে দিব হোলসেলও আমরা এর চেয়ে আরও দুশো টাকা বেশি হোলসেল করে থাকি, সেই দামে আজকে আমরা এই জুতা দিয়ে দিব।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা
যেহেতু কাট সাইজ হয়ে গেছে আমাদের, যাদের সাইজে হয়ে যাবে ইনশাল্লাহ তাদের সাথে তারাই নিতে পারবে ইনশাল্লাহ।
হুম
একটু কাইন্ডলি একটু দেখা দেন এই গ্যালারিটা পুরোর মধ্যে আছে।
হুম আচ্ছা, কত থাকবে ভাই প্রাইস?
এগুলো ভাই আপনার অকল্পনীয় আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে রাউন্ড স্টিচিং করা ভাই, দেখেন রাউন্ড স্টিচিং করা, সক্সের সোল, এগুলো ভাই খুবই সফটি ভাই।
রাউন্ড স্টিচিং করা, হ্যাঁ হুম
এগুলো ভাই একদম ফেব্রিক্সের মতন মোচড়ায় ইউজ করতে পারবে ইনশাল্লাহ। র্যান্ডম আটশো পঞ্চাশ, জি আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ। এই পুরো রোতে যা আছে সব আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর সেক্ষেত্রে আপনার হচ্ছে আরেকটা ধামাকা আছে যে এগুলো থেকেও কাট সাইজ হয়ে গেছে যদিও, এগুলো থেকেও যারা যে নেবে হাফ টাসেলগুলো, এগুলো আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
হুম অনলি আটশো পঞ্চাশ টাকা। এই হাফ টার্সেল গুলো আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে কি থাকবে?
এর মধ্যে এরপরে ভাই হচ্ছে টাসেল, ফুল টাসেল।
টার্সেল। আচ্ছা,
এই ফুল টাসেলগুলো আপনি নিজেই তো ভিডিও করছিলেন বিশেষ করে, তো আপনার ভিডিওর মধ্যে তো অবশ্যই কত করে রেঞ্জ ছিল এটা সবাই জানে, তেরোশো পঞ্চাশ করে রেঞ্জ ছিল।
হুম হুম হুম
আর হচ্ছে এখন আমরা এগুলো কাট সাইজ হয়ে যাওয়ার কারণে এই জুতোগুলো আমরা দেখেন, এগুলো বাকেলসগুলো আমরা ভিডিও ভিডিওতে দেখাইতে পারিনি, এগুলো পরে আসছিল।
হুম
এগুলো একদম কমপ্লিটলি চাইনিজ বাকেলস। এই বাকেলস দিয়ে আমরা যে এগুলো তৈরি করছি পরবর্তীতে আসছে।
হুম
এই রতে যা আছে দেখেন ডিসপ্লেতে এখানে, এগুলো সবগুলো টার্সেল অনলি আপনার র্যাক্সিনের দামে দিব ভাই, র্যাক্সিনের দামে চামড়ার জুতা, র্যাক্সিনের দামে চামড়ার জুতা দিব ভাই।
হুম র্যাক্সিনের দামে চামড়ার জুতা।
মানে আমি বিভিন্ন বড় বড় আপনার যে পেজগুলো আছে বাংলাদেশে লিডিং, ওই পেজগুলো আমি তো ফলো করি, তো দেখি তো তারা র্যাক্সিনের জুতাগুলো অনেক সময় বিক্রি করে, নাম না বলাই ভালো, তো তারা বলে বিক্রি করে, আমি বলবো না মিথ্যে বলে বিক্রি করে, তারা বলেই বিক্রি করে, কিন্তু ওই র্যাক্সিনের দামে দিতেছি ভাই এক হাজার পঞ্চাশ টাকা অনলি, এক হাজার পঞ্চাশ টাকা।
হুম অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
জুতা দেখছেন ভাই,
হুম অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
জুতা দেখছেন ভাই, এগুলা এক হাজার পঞ্চাশ টাকা দেখেন।
টার্সেল কিন্তু এক হাজার টাকায়, এক হাজার পঞ্চাশ টাকায় পাওয়া কিন্তু খুবই টাফ।
এই যে মানে গ্যারান্টি তো ফুল থাকবে, এক বছরের গ্যারান্টি আছেই, এগুলোর সাথে এক বছরের গ্যারান্টি আছে।
হুম
এই যে এই কালারটার জন্য কাস্টমার অনেক ডিমান্ড ছিল, এটা চকলেট কালার আছে, এটা খুব ডিমান্ড ছিল আমাদের, তো এটা এটাও থাকবে এর মধ্যে।
হুম হুম
আর আপনার হচ্ছে এই পাশে একটু কাইন্ডলি একটু দেখায় দেন এখানে এগুলো ভেরিয়েশনগুলো।
আচ্ছা, এই টার্সেল গুলা।
এই যে স্বনামধন্য একটা কোম্পানির ডিজাইন ডুপ্লিকেট করা হয়েছে।
হুম আচ্ছা,
এগুলো যে আপনি দেখে বলছিলেন যে ভাই এটা কি আসবে কিনা, এই সোয়েড লেদারে, এগুলো এক হাজার পঞ্চাশ,
হ্যাঁ এটা ভাই, ভাই এই জুতাটা অনেক জোস, এটাও মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কালার আছে এক হাজার পঞ্চাশ টাকায়।
মানে কাট সাইজ হয়ে যাওয়ার কারণে আপনি ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছেন।
এগুলো এক্সপোর্ট, হ্যাঁ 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 এগুলো এক হাজার আপনার হচ্ছে এক্সপোর্ট ওরিয়েন্টেড চামড়া কিন্তু। হ্যাঁ এগুলো ভাই সব, এগুলো সব।
আচ্ছা, এগুলোর প্রাইস এগুলো সবই থাকবে হচ্ছে হাজার পঞ্চাশ।
জি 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 জি
আচ্ছা, এটা আরেকটা কালার, এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা কালার, এটা খুবই চমৎকার।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের আরেকটা।
ঠিক আছে, প্রাইস থাকবে সেম এক হাজার পঞ্চাশ।
জি জি এক হাজার পঞ্চাশ টাকা ভাই। আসলে মানে কাস্টমার যেন বিভ্রান্ত না হয় যে আমরা আগে কিনে ঠকলাম কিনা, না ভাই, আমাদের কাট সাইজ হয়ে যাওয়ার কারণে আমরা এই দামে দিতে পারতেছি, এবং হচ্ছে আমাদের কস্ট এর উপরে আছে অলমোস্ট হিসাব করলে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
জি ও ভাই, এরপর হচ্ছে আপনার মানে স্যান্ডেল স্লিপার ভাই, এত পরিমাণে আপনার করছে,
এরপর কি দেখাবেন? এইবার তো ভাই আমি ঈদের আগেও এত প্রোডাক্ট দেখি নাই, এখন আইসা যে প্রোডাক্ট দেখতেছি এত কালেকশন।
মানে এই মাল মনে করেন গোডা গোডাউন খালি অফার ভাই এটা, বুঝছেন, গোডাউন খালি করবে এই অফার দিতেছি।
আচ্ছা, গোডাউন খালি,
আপনার হচ্ছে ভিতরে এরকম আরো অনেক মাল আছে, কারখানায় আলহামদুলিল্লাহ অনেক মাল আছে। কারখানা তো হ্যাঁ কারখানা তো মনে করেন আপনাদের সবসময় ভিজিট করা মানে পসিবল হয় না, আপনার তো যাইতে একটু কষ্ট হয়ে যায়।
গোডাউন খালি অফার। হুম
তো সেক্ষেত্রে দেখেন আমি স্যান্ডেলগুলোর মধ্যে এই যে অ্যাপেক্সের কালজয়ী ডিজাইন, এই ফিঙ্গার প্রোডাক্টগুলো, এগুলো খুব ডিমান্ড ভাই আমাদের।
হুম আচ্ছা, হুম
এগুলো এই ইসের মধ্যে যা দেখতেছেন এগুলোর মধ্যে এবং দুই ফিতার মধ্যে এই যে এগুলা, এই কালার ভেরিয়েশন, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে নব্বই নব্বই দশকের জুতার ডিজাইন এটা, যদি এখন খুব রানিং।
হুম আচ্ছা, এটা কি অ্যাপেক্সের নকল করা ডিজাইন? আচ্ছা আচ্ছা।
এই যে এই জুতো, এই জুতাগুলো, এই জুতাগুলো এগুলো যে যেটাই নিবে ভাই অনলি আপনার হচ্ছে একদম হোলসেলের থেকে দুশো টাকা কমে দিব ভাই, পুরো আপনার হচ্ছে সাতশো পঞ্চাশ অনলি, সাতশো পঞ্চাশ ভাই।
হুম, অনলি সাতশো পঞ্চাশ।
এই যে সাতশো পঞ্চাশ করে ভাই, একদম পাইলন রাবার, হ্যাঁ হালকা, মানে আপনি একটু ক্যামেরাটা একটু ধরেন, এটা দুই ফিতার জুতা যদিও, তারপর আমি এখানে কিন্তু আমাদের এক্সট্রা একটা সাপোর্টিং দেওয়া থাকে।
ওকে, অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর প্রচুর হালকা না? হুম,
এটা আপনার হচ্ছে এটার উপর দাঁড়ায় যাবো, দেখেন জুতা ব্যান্ড করা যাবে, মানে এরকম ব্যান্ড মানে সফটই খুব, দেখতে পাচ্ছেন খুবই সফট, উল্টা ব্যান্ড করা যাবে, এগুলো কোনো ছিঁড়া ফাটার কোনো ভয় নেই।
কিছুই হবে না না? হুম হুম।
এগুলো জুতা আমি দেখাইতেছি, এইটা এগুলো সব সাতশো পঞ্চাশ করে ইনশাল্লাহ।
আচ্ছা,
এগুলো জুতা, এগুলো বোথ আর সেম ক্যাটাগরির জুতা। আর এই যে এই জুতাগুলো ভাই কাস্টমার খুব ডিমান্ড ছিল, এগুলো পনেরোশো পঞ্চাশ করে বিক্রি করছিলাম আপনার ব্লগেই। তো এগুলো অকল্পনীয় ভাই, অকল্পনীয় দামে দিয়ে দিচ্ছি এগুলো একদম এখন হচ্ছে শুধু নয়শো টাকা, নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। আচ্ছা।
আপনার হচ্ছে এই যে এই জুতাগুলো, এই যে মানে দুইশো পঞ্চাশ গ্রামের মতো এক জোড়া জুতা যে ওজন ছিল, এই জুতাগুলো এগুলাও এগুলো সবই হচ্ছে আপনার এখন নয়শো করে দিচ্ছি আমি, নয়শো করে।
হুম হুম, অনলি নয়শো করে। আচ্ছা।
এগুলো চোদ্দোশো পনেরোশো করে তো বিক্রি করছি একটা সময়, লাস্ট অফারে ছিল আপনার হচ্ছে এগারোশো টাকা করে, তারপর আপনার হচ্ছে এটা এখন নয়শো টাকা করে ইনশাল্লাহ।
হুম, ওকে,
ঠিক আছে, এগুলো সবই নয়শো করে আমরা দিচ্ছি এখন। পাশাপাশি ভাই এই ক্যাজুয়াল, হ্যাঁ ক্যাজুয়ালের মধ্যে আমি একটা জিনিস বলে থাকি ভাই, যে ক্যাজুয়ালের মধ্যে মার্কেট চ্যালেঞ্জিং একটা রেট দিব আর কি।
ক্যাজুয়াল। আচ্ছা আচ্ছা।
যেহেতু আমার ভাই ওন ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি এবং আপনার হচ্ছে এখন স্টক ক্লিয়ারেন্স অফার বলতে পারেন, বা আমি বলবো গোডাউন খালি করার অফার দিতেছি আর কি। তো এই গোডাউন খালির অফারের মধ্যে এই ক্যাজুয়াল ভাই, এই পাইলন রাবার সোলে রাউন্ড স্টিচিং করা, এই হাসপা পিসে সিল করা, এগুলো সব আমাদের করা, ঠিক আছে।
হুম
আমি আপনাকে একটা জুতা দেখাইছিলাম যে হাসপা পিসের ডিজাইন, this one, এটা সোল তখনও বসানো হয় বসানো হয়নি ভিডিওতে।
হুম।
এগুলো আমার লেট প্রোডাকশন হতে অনেক মাল রয়ে গেছে। আর এই জুতা ভাই মার্কেট না শুধু আপনার এই ডক্টর ইনসোল সহ এই জুতা মার্কেট না শুধু, পুরো আপনার হচ্ছে আপনার বাংলাদেশ চ্যালেঞ্জ বলতে পারেন। আপনি তো সবসময় লিখে দেন বাংলাদেশ চ্যালেঞ্জ, আজকে বাংলাদেশ ঠিকই চ্যালেঞ্জ আমি করে দিচ্ছি তেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ করে একটা সময় আমার যখন কারখানা না ছিল, আমি নিজে হোলসেল কিনে এনে বিক্রি করছি, পঁচিশশো ছাব্বিশশো বিক্রি করতে হয়েছে, আমি নিজে হোলসেল কিনে এনে বিক্রি করতে হয়েছে একটা সময়।
ভাই তেরোশো পঞ্চাশ। আচ্ছা, আর এখন তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, গোডাউন খালি অফার, কোনো কথা হবে না। শীত চলে গেছে, গ্রীষ্ম এসেছে, মানে আপনার এখন মনে করেন যে সিচুয়েশন, মানুষের পকেট পুরো ফাঁকা। আলহামদুলিল্লাহ শীত চলে গেছে, গ্রীষ্ম এসে পড়ছে। এরপরে যদি আমাদের কাছে জুতা না কিনে পুরাই লুজার হবে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে ভাই আপনার হচ্ছে এই যে স্লাইসগুলো, এগুলো তো আপনার এই যে ফার্স্ট যে স্লাইসগুলো আপনি দেখছিলেন, এগুলো অনেক কাস্টমার অর্ডার ছিল, প্রি অর্ডার করছে, তারপর পাইছে, অনেকে অনেকে পায় নাই।
হুম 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 হুম,
এরপরে যারা আসছে এগুলোর মধ্যে এখন যা অফার ছিল না ছিল, এগুলো সব এখন ছয়শো করে ভাই, ছয়শো।
অনলি ছয়শো করে। এই যে দেখেন, এই এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে গরুর যে চামড়ার পশম সহ কিন্তু এই স্লাইডগুলো, হ্যাঁ, অনলি সিক্স হান্ড্রেড করে। হ্যাঁ, আর এই পাশের এই প্রোডাক্টগুলো
এগুলো হচ্ছে আপনার হচ্ছে নয়শো করে সব, এগুলো সব নয়শো নয়শো একদম ওই যে লাইট ওয়েট যেগুলো, এগুলো আমরা চোদ্দোশো পনেরোশো করে তো অনায়াসে এমনি সেল করছি, সব এগুলো নয়শো করে।
অনলি নয়শো করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে এই জুতাগুলো দেখায় দেন ভাই, নয়শো।
আচ্ছা, এগুলো পাবে অনলি নয়শো টাকা,
আচ্ছা নয়শো না ভাই যান, আপনার ভিডিও দেখে যেহেতু কাস্টমার আলহামদুলিল্লাহ আমাকে নকই দেয়, যান আটশো পঞ্চাশ ভাই, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ মানে আমার কাস্টমার যেন পরে আমাকে আবার স্মরণ করে।
অনলি আটশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ফিরে না যায় আর কি।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর চেলসির মধ্যে, হ্যাঁ চেলসির মধ্যে আবারও আমি ফিরে আসতেছি ভাই।
আচ্ছা, আর বুট
চেলসি আমি এখন থেকে মানে চেষ্টা করবো সবসময় কাস্টমারকে এই দামে দেওয়ার জন্যই। আপনার শুধু এই ফিনিশ চামড়া এবং এই চামড়াটা বাদে সুইটের মধ্যে যে ধরনের সেই আপনার বুটি নিবে, সুইটের মধ্যে আমাদের যে আমাদের তৈরিগুলো যেগুলো নিবে বারোশো টাকা অনলি, বারো মাস, বারো মাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই বারোশো টাকায় বুট দিবেন? সারা বছর দিবেন বারোশো টাকায় বুট?
জি বারো মাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, বারোশো টাকা যান। মানে প্রোডাকশন প্রোডাকশন করতেছে যেহেতু, এগুলোর মধ্যে আপনার হচ্ছে দুশো টাকা করে অ্যাড করে দিলে হবে।
ভাই তাহলে তো আগুন লেগে গেল। আর এগুলার প্রাইস কেমন?
এখন থেকে চেষ্টা করবো সবাই বিডি ক্যাট নামে একটা সোল বেরোয়েছে, এই ক্যাট সোলটা ইউজ করার চেষ্টা করবো।
চোদ্দশো করে দিবেন। ভালো সোল।
সোল খুবই ভালো ভাই, এক বছর তো গ্যারান্টি সবসময় দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাবো ইনশাল্লাহ। তবে হ্যাঁ, কিছু কাস্টমার সাথে আমি সত্য একটা কথা শেয়ার করি, কিছু কাস্টমার সাথে সুইট লেদারের মানে লাস্ট কোয়ান্টিটিতে শীতের মধ্যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছিলো, তাদেরকে আমি যথাযথ চেষ্টা করছি এবং রিপ্লেস দিয়ে দিয়েছি জুতা।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে যদি কিছু কারোর সাথে হয়ে যায় অবশ্যই রিপ্লেস পাবেন, কোনো আমার কাস্টমার স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ, সবাই রিপ্লেস দিয়ে দিয়েছি তাদেরকে আমি। কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি আপনার হচ্ছে ভাই একটা জুতা দুই মাস তিন মাসের মধ্যে কোনো কিছু অ্যাক্সিডেন্টলি হয়ে যায়, আমরা তাদেরকে এটা রিপ্লেস দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন?
আচ্ছা এরপরে ভাই হচ্ছে সবচেয়ে বড় মানে একদম আকর্ষণীয় যে বিষয়টা, আমি এই যে বক্সগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই জাপানি বাইরের ইয়ে করা নাম্বারিং, হ্যাঁ এক্সপোর্টের নাম্বারিং কোড করা, এটার মধ্যে লোফার আসছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি এক্সপোর্টের? কি কি আসছে দেখান তো একটু।
লোফার চাইতে চাইতে কাস্টমার মাথা নষ্ট করে ফেলছে।
অরিজিনাল এক্সপোর্টের লোফার অনেক দিন পর আসলো না?
অরিজিনাল এক্সপোর্টের, জি এক্সপোর্টের লোফার চাইতে চাইতে কাস্টমার ইয়ে করে ফেলছে। দেখছেন সোল ভাই তিন বছর ইউজ করতে বলবেন কাস্টমারকে, তিন বছর।
হুম, সোল খুবই প্রিমিয়াম, আর লেদারটা অনেক সফট আছে।
লেদার সফট, এটা আমি আপনার একটা হচ্ছে একটা জিনিস দেখা দিচ্ছি এই লেদারটার জন্য। এই জুতাটা শুধু আপনার জাপানি বাইরের এই আপনার হচ্ছে লোফারটা শুধু আপনার ওই সোলের দিক দিয়ে আপনার স্ট্রং না, আমি একটা জিনিস দেখা দিই, আপনার হচ্ছে ওয়াটারপ্রুফ চামড়া এটা, হ্যাঁ ওয়াটারপ্রুফ, যেহেতু জাপানে মাঝে মধ্যে স্নো হয়, দেখছেন চামড়া গড়ায় কোথায় গেছে, চামড়া চামড়ার উপর কিন্তু পানি নাই, ঠিক আছে, দেখছেন চামড়ার উপর কিন্তু পানি নেই, ওয়াটারপ্রুফ লেদার।
হুম, ওয়াটারপ্রুফ লেদার। ও আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা।
এই জিনিসটা আমি আপনাকে দেখাই দিলাম এই কারণে, এটা ভাই অল্প কিছু প্রোডাক্ট পাইছি আর কি।
আর এখন কিন্তু বৃষ্টি বাদলের দিন আসতেছে আমাদের দেশে।
হ্যাঁ হ্যাঁ এই লোফারগুলো আপনার হচ্ছে র্যান্ডম রাফ ইউজ করে পড়বে ভাই, সোল খুবই স্ট্রং, খুবই স্ট্রং, খুবই স্ট্রং। এটা অরিজিনাল মোকাসিন যেটা বলা হয় আর কি, সেই মোকাসিনটা।
হুম
এখন আমার জুতাগুলোর মধ্যে এই জুতাগুলা আপনার হচ্ছে এই রিঙ্কেলটা আছে না ভাই, চামড়ার যে ন্যাচারাল রিঙ্কেল, এটা তো জানেন যেহেতু আমাদের ভিডিওটা করা হয় সবসময়, ন্যাচারাল যে রিঙ্কেলটা আছে এই রিঙ্কেলটা শুধু আপনার প্রত্যেকটা পেয়ারে আছে, মানে প্রত্যেকটা পেয়ারে না ফ্রেশও আছে এরকমও আছে, এই জন্যই হচ্ছে এক্সপোর্ট থেকে, হ্যাঁ এক্সপোর্ট থেকে রিজেক্টেড বলেন, এর জন্যই হয়ে থাকে মূলত।
হুম হুম, এই যে ন্যাচারাল রিঙ্কেল। এটা রিজেক্ট হইছে।
আমি একদম ফ্র্যাঙ্কলি বলে দিলাম। তো এই ধরনের কারণে হয়েছে এবং অবিশ্বাসীয় এবং অকল্পনীয় রেটে এই জন্যই দিব আমরা ইনশাআল্লাহ, ঠিক আছে?
বলেন তো ভাই রেটটা।
একদমই ভাই যেটা বলবো সাতশো পঞ্চাশ টাকা ভাই, দুই বছর পড়বে, দুই বছর পড়বে,
সাতশো পঞ্চাশ টাকায় অরিজিনাল এক্সপোর্টের লেদারের লোফার, তা আবার ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, দুই বছর পড়বে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, মিনিমাম দুই বছর তো আরামে যাবে।
জি ভাই, কমফোর্টনেসটা দেখছেন ইনসাইডে, আপনি পায়ে দিলে হয়তো একটু বুঝতে পারবেন।
হুম হুম হুম, ভিতরে অনেক ভালো।
আলট্রা আলট্রা কুশন করা আছে এবং আপনার ডক্টর ইনসোল টাইপের কুশন করা, খুবই সফটি, এটা পড়তে পারবে।
হুম, একটাই কালার।
একটা কালার ভাই, তবে কিছু কালার স্পেসিফিক কালার আসছে, এগুলো আমরা দেখাবো না, কেননা আসছে চার পাঁচ জোড়ার মতন বা ছয় জোড়া বা দশ জোড়া হতে পারে, তো সেটা দেখাবো না।
আচ্ছা আচ্ছা, লেদার কি এরকমই সফট?
এরকম লেদার সেম এরকম সবকিছুই আপনার হচ্ছে গিয়ে কালার আসছে মেরুন কালার আর হচ্ছে গ্রিন টাইপের একটা কালার। তো সেগুলো হ্যাঁ যারা আসবে তারা দেখে নিতে পারবে, কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে আপনার এই এই ব্ল্যাকটা, আর ব্ল্যাকটাই ফর্মাল লোফার হিসেবে ব্যবহার করা হয়, ব্ল্যাকটাই আমাদের ম্যাক্সিমাম ডিমান্ড ছিল, ব্ল্যাকটাই পাইছি আর কি।
আচ্ছা, ওগুলা দোকানে যদি আসে তাহলে দেখে নিতে পারবে। ওকে।
তো তারপরে আমরা যেটা দেখাবো আপনার হচ্ছে এখান দিয়ে আপনার স্লাইস স্যান্ডেলগুলোর মধ্যে আমি কিছু স্যান্ডেল স্পেসিফিক আছে, এগুলো দেখাই, এগুলো সাইজ নাই, কার সাইজ হয়ে গেছে, এগুলো অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ জি, এগুলো তিনশো পঞ্চাশ, জি তিনশো পঞ্চাশ।
হুম ভাই তিনশো পঞ্চাশ টাকায় চামড়ার জুতা, তা আবার এই শিলি।
এগুলো আমরা হচ্ছে স্পেসিফিক কিছু জুতা আছে, আমি দেখাই দিচ্ছি আপনাকে।
হুম,
ভাই বাজার গরম করে ফেলতে চাই মাঝে মধ্যে, কিন্তু আসলে হয় না। কেন কেন জানেন? যে মানুষ হচ্ছে অনেকে আবার বলে যে আমরা কারখানা থাকার বিধায় আমরা হচ্ছে হয়তো কমাই দিচ্ছি না, আমাদের কার সাইজ হয়ে গেছে এখন কমাই দিচ্ছি ভাই, এটা এগুলো দিচ্ছি না ইনশাআল্লাহ।
সোজা কথা তিনশো পঞ্চাশ টাকায় চামড়ার জুতা পাবেন, আর এটার আপনার ইনারটা সহ কিন্তু চামড়ার।
জি হ্যাঁ, এইটা হচ্ছে যে রেঞ্জটা পাঁচশো টাকা, যে ওই রেঞ্জের মধ্যে আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, ওইটা
আরেকটা বিশেষ ধামাকা ভাই, এই যে অনলাইনে ভাইরাল ভাই, অনলাইন, হ্যাঁ এই মানি ব্যাগটা আপনার টাকা রাখবেন, টাকা দাও জুবাইর, টাকা দাও, টাকা দাও, টাকা রাখবেন যেমনি খুশি অমনি টাকা রাখেন, কোনো সমস্যা নাই।
কি ধামাকা এটা ভাই? এই মানি ব্যাগটা?
দুইটা স্লট আছে টাকা রাখার জন্য, দুইটা গ্যাজেট, আর আপনার যেভাবে খুশি এভাবে রাখতে পারবেন, এভাবে বড় বড় নোট ঢুকায় রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর আর এইগুলা কি রাখছেন?
পাশাপাশি এইগুলো এগুলো হচ্ছে আপনার ডকুমেন্ট, ডকুমেন্ট বলতে আপনার যেটা হইলে আপনার শুধু আপনার ধরছে ট্রাফিক, আপনি শুধু বের করলেন, বের করে এভাবে দিয়ে দিলেন, আপনার শুধু এভাবে দেখে ফেলবে, কোনো ঝামেলা নাই।
এগুলো হচ্ছে ডকুমেন্ট, বাইকের ডকুমেন্ট ডকুমেন্ট রাখতে পারবে। আচ্ছা,
এগুলো অনলাইনে ভাই, হ্যাঁ অনলাইনে যেই দামে বিক্রি করতেছে এর তিন গুণ কমে দিব ইনশাল্লাহ।
কোনো প্যারা নাই।
এই যে
কত ভাই? তিন গুণ কম,
একদম ফিক্স চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ, কোনো কথা হবে না, বারোশো পনেরোশো করে বিক্রি করতেছে ভাই।
চারশো পঞ্চাশ।
এই দেখেন ট্যাক্স টোকেনটা, যেটা আপনার স্পেস দরকার, এই সাইডে আরো স্পেস আছে, আর অন্যান্য ডকুমেন্টও রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম,
এই দেখেন, ঠিক আছে, আপনার এই পাশটা আছে, এইটার মধ্যে হ্যাঁ এখন অনেকে বলবে ভাই, মানে কাস্টমার তো আমাদের ভেরিয়েশনের অভাব নেই, অনেকে বলবে ভাই আমার এটা পছন্দ হয় না, আমি লং ওয়ালেটটা ব্যবহার করি, সেম একই ক্যাটাগরিতে, হ্যাঁ মোবাইল সহ রাখতে পারবে।
আচ্ছা, ওকে। হুম, লং লং আছে।
মোবাইলটা দাও জুবাইর, মোবাইল মোবাইল দাও,
আচ্ছা আচ্ছা,
এই যে মোবাইল, হ্যাঁ মোবাইল সহ আপনার ট্যাক্স টোকেন ঢুকাবে, সব কিছু আমি দেখাই দিচ্ছি কাস্টমার কীভাবে ঢুকাবে না ঢুকাবে।
আচ্ছা, মোবাইল সহ লং ওয়ালেট।
এই tax token, smart card, driving licence সবই রাখতে পারবে। দুইটা স্লটই আছে, দুইটাই তৈরি করছি, যার যেটা চুজ হয় সেটা নিবে। এটা অনলি পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি পাঁচশো, আর ওটা চারশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে,
এই আপনার সব কিছু এখানে ডকুমেন্ট রাখতে পারবেন, এমন কোনো ডকুমেন্ট বাদ থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে ভাই? এটা ফোল্ড করলে এগুলোর মধ্যে কোনো প্রেশার আসবে না, এগুলো আপনার অনায়াসে ফোল্ড করতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
এই হচ্ছে বিষয়। আর একটা বিশেষ ধামাকা দিবই ভাই এবার ইনশাল্লাহ। ওয়ালেট ভাই জমা ছিল,
আচ্ছা, কি করতেছেন ভাই?
কোনো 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 জিল্লু মাল দিবে না ভাই, মাল দিব আমরা ইনশাল্লাহ, জিল্লু কোনো মাল দিবে না, এই নেন।
মাল দিবেন আপনি?
হ্যাঁ আমরা মাল দিব ইনশাল্লাহ, এই নেন।
কত ভাই মাল এগুলো?
এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা, ক্রোকোডাইল সেল, স্বনামধন্য স্বনামধন্য কোম্পানি বাংলাদেশের লিডিং উইথ অরিজিনাল এক্সপোর্টের চামড়া দিয়ে আমাদের তৈরি করা।
সব তিনশো পঞ্চাশ, অরিজিনাল এক্সপোর্টের।
যেমন হচ্ছে স্বনামধন্য একটা কোম্পানির জন্য বানাইছি, তাদেরকে দিছি, এগুলো আছে, সিল কিছু পাবেন আপনারা, তাদের কাছ থেকে কিনতে গেলে আপনার লাগবে নিঃসন্দেহে নিঃসন্দেহে ষোলোশো টাকা, তাদের আমরা ট্যাগ লাগাই দিই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
সেই কোম্পানির জন্য তৈরি করছিলাম, আছে এগুলো ব্যাস। এখানে আপনার প্রায় অনেকগুলো ওয়ালেট আছে, এগুলোর মধ্যে অনেক ভেরিয়েশন আছে, ক্রোকোডাইলসের মধ্যে আছে তিনশো পঞ্চাশ অনলি ভাই।
হুম, অনলি তিনশো পঞ্চাশ,
এগুলো দশ বছর ব্যবহার করবে, দশ বছর নিশ্চিন্তে, কিচ্ছু হবে না, দশ বছর ইউজ করবে।
কিচ্ছু হবে না। ঠিক আছে, ওকে।
আমাদের এই ব্যাগগুলোর মধ্যে ভাই স্বপ্ন অনেকেরই মনে হয় বাড়ি যায় না এবার, আমার মনে হচ্ছে স্বপ্ন অনেকেরই বাড়ি যায় নাই, নাহলে বাড়ি গেলে আমার এই ব্যাগ থেকে যেত না।
আচ্ছা
মানে আমি খুবই হতাশ যে মানে এবারকার সিচুয়েশনটা ব্যবসায়ী যারা তারা মনে হয় বুঝতে পারছে, অনেকে স্বপ্নই মনে হয় এবার বাড়ি যায়নি।
আচ্ছা আচ্ছা
এই দেখেন দুইটা কালার আছে, আমি লাস্ট ইয়ারে এই ব্যাগগুলো খুব ধুমায় বিক্রি করছি, বাট এবার পারিনি। তো এই জিনিসগুলা যেহেতু স্বপ্ন বাড়িতে যায় নাই রমজান মাসে, এবার কোরবানিতে যেন বাড়িতে চলে যায়, এই জন্য একদম নগণ্য দামে দিচ্ছি ভাই, নগণ্য দামে দিচ্ছি চব্বিশশো টাকা মাত্র ভাই, চব্বিশশো টাকা ভাই।
আচ্ছা, হুম, কত? মাত্র চব্বিশশো টাকা, তাও অরিজিনাল চামড়ার ব্যাগ।
আমি ইঞ্চি টেপ দিয়ে চামড়ার, আমি আপনাকে দেখান, আমি আপনাকে একদম ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাই ভাই, আপনি এটার মধ্যে কি কি ইউজ করতে পারবেন না পারবেন এটা আপনি দেখে নেন ভাই।
আচ্ছা
যাদেরই মনে করেন এগুলোর মধ্যে শৌখিন শৌখিনতা আছে তারা একটা কালেক্ট করে রাখবেন। বিশ ইঞ্চি অ্যাভারেজ আছে এটা এখানে লম্বায়, এখানে আছে আপনার হচ্ছে ল্যাপটপ পোর্ট আছে ইনসাইডে তেরো ইঞ্চি, হ্যাঁ ল্যাপটপ ল্যাপটপ ইয়ে আছে, এখানে জিপার দেখেন কতগুলো আপনার ইয়ে আছে, অপশন আছে, দুইটা গ্যাজেট, ওয়াটারপ্রুফ, চামড়া তো অবশ্যই এটা ওয়াটারপ্রুফ, তবে জিপার দিয়ে আপনার পানি ঢোকার সম্ভাবনা থাকে, আর এটা হচ্ছে লেদার ক্ষেত্রে থাকবেই।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ আছে? আচ্ছা
তো গ্যাজেটও আছে, এখানে পানি রাখার পোর্ট আছে, দুইটা কালার, এই ট্রাভেল ব্যাগ শু পোর্ট সহ কালার ভাই আপাতত একটা আছে, এর মধ্যে আমাদের কালার উঠে যাবে ইনশাল্লাহ, তবে কালার একটা আছে আপাতত স্টক।
আচ্ছা, এখানে ট্রাভেল ব্যাগ দেখতেছি ভাই, কালার কয়টা আছে এটার? এমনি ওয়াটারপ্রুফ এটা?
এগুলো চামড়া তো অলওয়েজ ওয়াটারপ্রুফ হয়, কিন্তু জিপার দিয়ে পানি ঢুকে।
আচ্ছা আচ্ছা
আর এর মধ্যে এক্সপোর্টের জন্য কিছু এক্সট্রা যে লোফারটা দেখাইছি এক্সট্রা ট্রেনিং থাকে, সেটা হচ্ছে একটু এক্সপেন্সিভ হয়, ওরকম ওয়াটারপ্রুফ এটা না।
আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো নিচে আপনার এই যে সব কিছু দেওয়া আছে যাতে রাখলে কোনো ঘষা টসা খাওয়ার সমস্যা না হয়।
হুম,
এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো শু পোর্ট সহ, মানে এটা এটা একটু ইঞ্চি টেপ আমি মাইপা দেখাই দিই ভাই। এই ব্যাগটা অনলি ছাব্বিশশো টাকা করে দিও, ছাব্বিশশো ছাব্বিশশো ভাই, দেখছেন?
অনলি ছাব্বিশশো। শু রাখার ব্যবস্থা আছে?
হ্যাঁ শু রাখার ব্যবস্থা আছে, যেখানে শু পোর্ট, হ্যাঁ শু রাখার ব্যবস্থা আছে, ছাব্বিশশো টাকা অনলি।
ট্রাভেল ব্যাগ, ওকে,
গতবার ভিডিওর মধ্যে আপনার লেডিস কিছু পার্টস দিছিলাম অফারে, তো এবারও চাচ্ছি লেডিস কিছু পার্সে মানে লেডিস কিছু জিনিসপত্র দেখাই দিই আমরা।
হুম, হুম হুম
যেমন এই ব্যাগটা ফুল লেদারের একটা ব্যাগ, সাইড আপনার বেল্ট আছে, সাইডে ঝোলানো বেল্ট আছে এই ব্যাগটা।
আচ্ছা
এবং এই ব্যাগটা শুধু অনলি একটা মানে এই পার্টটাই এখানে নেওয়ার জন্য।
হুম
তো এই বেল্ট, এই ব্যাগটাও, এইগুলো সবগুলো ব্যাগই আমরা একটা অফার দিয়ে দিচ্ছি।
কত?
এই ব্যাগগুলো একদম মানে নগণ্য দামে ভাই, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ ব্যাগ অরিজিনাল চামড়ার ভাই, কোনো ডাউট নাই ইনশাল্লাহ।
অনলি সতেরোশো পঞ্চাশ, একেবারে অরিজিনাল চামড়ার। আচ্ছা ওকে
এই যে খুলে দেখাই, যাদের বেবি টেবি আছে তাদের জন্য এগুলো বেস্ট। আপনার স্পেসগুলো অনেক ভালো স্পেস আছে ইনসাইডে, চামড়াগুলো খুব দামি চামড়া এগুলো।
আচ্ছা
আপনার হচ্ছে এটা হচ্ছে কমপ্লিটলি এক্সপোর্টের চামড়া, অয়েল ফুল আপের মধ্যে আপনার হচ্ছে এই যে আপনার ফয়েল প্রিন্ট করে, ফয়েল প্রিন্ট করা আছে।
আচ্ছা ওকে
এটা আপনার হচ্ছে এটা ওয়াটারপ্রুফ চামড়া, এটার মধ্যে ভালো স্পেস আছে, সতেরোশো পঞ্চাশ করে ভাই ইনশাআল্লাহ এই ব্যাগগুলো।
ওকে ওকে
আর হচ্ছে আমাদের বরাবর এই কাস্টমারের একটা অফার দিয়ে থাকি। এবার আমরা কিছু চায়না থেকে সরাসরি আমরা সেঞ্চুরি লেদার এটা ইম্পোর্ট করছি।
আচ্ছা আচ্ছা
তো এই ইনসোলগুলো হচ্ছে আপনার দারাজও পাবেন, আমাদের কাছে আমরা নিজেরা ইম্পোর্ট করছি। যাদের পা ঘামানোর সমস্যা আছে তাদের জন্য এই ইনসোলগুলো, পা ঘামায় না, এটা পা ঘামটা শুষে নেয়।
আচ্ছা আচ্ছা পা ঘামায় না এটাতে?
আপনার হচ্ছে চামড়া ইউজ করাটা ভালো, তবে অনেকের আপনার চায়না যেহেতু ওদের মানে ওরা হচ্ছে এনভায়রনমেন্ট ফ্রি অনেক কিছুই করে এবং মানুষের মানে বডি নিয়ে অনেক কাজপত্র করে করে থাকে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে এটা ঘামটা শুষে নেয় এবং আমরা এটা পানি দিয়ে এটা পরীক্ষা করে দেখছি আসলে শুষে কিনা, শুষে এবং হচ্ছে এই পার্ট দিয়ে যে আপনার ভেসে যাবে এরকম কোনো কিছু হয় না, এরকম একটা কিছু।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা।
এটা ম্যাটেরিয়ালটা কেমন ম্যাটেরিয়াল ইউজ করছে ওরাই জানে ভালো, খুবই ভালো। এই এটা এটা হচ্ছে যারা আমাদের তিন হাজার টাকার উপরে পণ্য ক্রয় করবে তাদেরকে এরকম একটা ইনসোল আমরা গিফট করবো ইনশাল্লাহ।
আর এমনি যদি কিনতে চায়?
কিনতে চায় তাহলে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
ও আচ্ছা, তো সব লোকেশনটা বলে দেন নাকি?
ভাই আমাদের শপ লোকেশন হচ্ছে জিগাতলা বাস স্ট্যান্ড থেকে বিহাইন্ড জিগাতলা আর কি, মানে জিগাতলা পিছন সাইডটা, আমাদের ট্যানারি মোড় তিন মাজার। শপ নাম্বার হচ্ছে একানব্বই এক সেঞ্চুরি লেদার ক্রাফট। আপনি তিন মাজার পানি পাম্পের পাশে হচ্ছে আমাদের শোরুম।